আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো পুরো তরমুজ কিভাবে একটা বাচ্চা খাইতে পারে আর কি পরিমাণ খায় আর এবং কিভাবে খাচ্ছে, কাটা নাই, কোনো কিছু করা নাই। ইনশাল্লাহ আপনারা সবাই দেখুন। এই যে আমার বাচ্চা, ওর নাম হচ্ছে রজতুল, বয়স পাঁচ বছর। ও এক তরমুজ একাই নিয়ে বসছে, এত ফেভারিট তার কাছে এই তরমুজটি। এই দেখেন, এই যে খাচ্ছে, দেখেন খাচ্ছে। সে অবশ্য লজ্জা পাচ্ছে, কোনো বিষয় না, তারপরেও সে কিন্তু খাওয়া বাদ দিচ্ছে না ইনশাআল্লাহ। উম, দেখতে থাকুন তার তরমুজ খাওয়ার পরিস্থিতিটা। সামনে নাও আব্বু, সামনে নাও পাপা, সামনে নাও। হ্যাঁ, ওয়াও, it's very nice. তরমুজের কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখানো যদি যায় তাহলে একটু দেখান। এই যে এই অবস্থা, এই অবস্থা, এই যে এভাবে খাইছে, এই যে সব খুঁড়ে খুঁড়ে যেভাবে জায়গায় জায়গায় থেকে, এই যে এই যে আবার এই যে চান্স লাগাচ্ছে, এই যে এই যে করতেছে, এই যে এভাবে, এই যে এভাবে খাইছে সে। দেখি দেখি, হ্যাঁ যাও ওইদিকে যাও, ওইদিকে দেখো। আচ্ছা এই যে, এই যে দেখেন কিভাবে খাচ্ছে। খাওয়া দাওয়া ইনশাল্লাহ শুরু। সে কিন্তু সে হচ্ছে নার্সারিতে ছিল, এবার সে কেজিতে উঠছে। হ্যাঁ কেজিতে উঠছে। আব্বু তোমার জিব্বাটা একটু দেখাও, জিব্বাটা দেখি কত বড় হয়েছে খাইতে খাইতে, জিব্বাটা একটু দেখি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এখন যে দুষ্টুমি করতেছে, দুষ্টুমিটা একটু দেখেন। এই যে, এই যে দুষ্টুর হাড়ি, সে হচ্ছে কঠিন দুষ্টু লোক। যাও খাওয়া শেষ করো, শেষ করো, যাও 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 যাও। ওইদিকে, এদিকে, এদিকে, হ্যাঁ। দুষ্টুর হাড়ি, দুষ্টুর শিষ্য, দুষ্টু কাকে বলে ও। উঠানোর উঠানোর স্টাইলটা অনেক সুন্দর। আরে বাবা, খাওয়াটা আরো বেশি সুন্দর। আর দেখেন কি পরিমাণ গর্ত হইছে এবং কি পরিমাণ খাচ্ছে, এটা হলো বিষয়। বাহ বাবা বাবা, খুবই ভালো, খুবই ভালো, বাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ খাওয়া যেন তার শেষ হচ্ছে না, শুরু করছে কিন্তু শেষ নাই। জানি না কখন তার খাওয়া শেষ হবে। চলছে তো চলছেই। পাপা এটা পুরো।